হ্যালো গাইস, তো আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি। তো আপনাদের জন্য একটা অস্থির একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, এটুকু। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা যারা যে কোনো পিক, আপনাদের কাছে ভালো মোবাইল অথবা মোবাইল নেই, ভালো ক্যামেরা নেই, তো আপনারা কীভাবে আইফোনের মতন ফটো, পিক, তারপরে যে কোনো ধরনের ভিডিও এডিট করবেন আইফোনের মতো ডাইরেক্ট। তো দেখো দেখেন পুরো ভিডিও দেখতে হবে। দেখেন আমি একটা পিকচার নিলাম, আমি একটা পিকচার বের করে নিয়েছি। আপনারাও একটা পিকচার, যে কোনো পিক একটা বের করে নেবেন। দেখেন মাঝখানে আছে পিকচার, নিচে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, স্কোপ করবেন, একবার টেনে দেখবেন এরকম ফটো অপশন আছে। তো যেটা ভালো লাগে সেখানে জানতে হবে। তো আমি সিলেক্ট করি, দেখেন তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর এডিট করার জন্য এদিকে আসবেন, তারপর যাবেন, ক্লিক করবেন। তো এটা বেশি বেশি টানা দরকার নেই, এটার সাথে রাখবেন, এটার সাথে একশো করে দেবেন, একশো। সাথে রাখবেন, খোলার পর এটা একশো করে দেবেন, একশো। তো আমার এডিট করা হয়ে গেছে। তো ডান, এটার মধ্যে চাপ দেবেন, ডান, সেভ, সেভের মধ্যে চাপ ক্লিক করবেন। এখন আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে, ফটোটা। তো দেখেন ভিউ, ভিউটা দেখেন পুরো আইফোনের ভিউ। রিয়েল ফটোটা দেখেন, রিয়েল ফটো দেখছেন। তো আশা করি আপনারা বুঝছেন কীভাবে এডিট করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।